ফের লক্ষাধিক টাকার মাদক সহ গ্রেফতার দুই বুধবার শিলিগুড়ি মিলনপল্লি এলাকা থেকে গ্রেফতার করা হয় তাদের পুলিশ সূত্রে জানা গিয়েছে মালদা কালিয়াচকের বাসিন্দা এমডি একরামুল শেখ ও আব্দুল সামাদ নামে এই দুই ব্যক্তি সম্পর্কে কাকা ও ভাস্তা এরা মালদা থেকে একটি চার চাকা গাড়ি করে তিন দশমিক পাঁচ শূন্য গ্রাম ব্রাউন সুগার নিয়ে পাচারের উদ্দেশ্যে শিলিগুড়ি এসেছিল গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ মিলনপল্লী এলাকায় ডেরা বেঁধে গাড়িটিকে আটক করে তাতে তল্লাশি চালালে গাড়ি থেকে উদ্ধার হয় ঘটনায় গ্রেফতার করা হয় গাড়িতে থাকা দুই পাচারকারীকে ঘটনার তদন্ত শুরু করেছে শিলিগুড়ি থানার পুলিশ